হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে এটা একটা খুব ভাইটাল বা বর্তমানে সমস্ত চাষি যে সমস্যাটা নিয়ে খুব বিপদে আছে সেটা হচ্ছে কি মাজরা। দেখুন, প্রত্যেক বছর দেখবেন, বিশেষ করে কোনো সময় কোনো বছর গোড়া পচার জোর বেশি, কোনো বছর মাজরার জোর বেশি, কোনো বছর শোষকের জোর বেশি। এটা প্রত্যেক বছর কোনো না কোনো একটার বেশি জোর হয়। আর সেরকমই এবছর কি বলুন তো, মাজরার জোর বেশি। যারা আমার ভিডিও প্রত্যেকদিন নিয়ত কন্টিনিউ দেখেন, আশা করি তাদের কিন্তু এই সমস্যা হয়নি বা হবেও না। আর যারা দেখেন না, যারা প্রথমবার দেখছেন যে মাজরার জন্য চারদিকে নানা রকম ওষুধ দিচ্ছেন আর কি বলছেন যে দাদা আমরা মাজরা ছাড়াতে পারছি না। কালকে আমাকে একজন বীরভূম থেকে ফোন করেছে যে দাদা আমাদের এখানে মাজরার জোর এতটাই বেশি, মনে হচ্ছে মাঠকে মাঠ আপনার ধানটা কাটতে হবে না, ধানটা মাঠেই রয়ে যাবে। বুঝতে পারছেন, মানে এতটাই গভীর সমস্যা। তাহলে এরকম সময় আমরা নানা রকম যেহেতু ওষুধ ব্যবহার করছি, ব্যবহার করে কিন্তু ফেলিওর। এখন কি ওষুধ ব্যবহার করলে এই সমস্যার থেকে সমাধান পাওয়া যাবে? দেখুন, ওষুধ মার্কেটে নানা রকমের আছে। আর আমি যদি বলতে থাকি আমার দোকানে যতগুলো প্রোডাক্ট আছে, হয়তো আমি তিন দিন ধরে যদি টানা ভিডিওটা কমপ্লিট করি করবো বলি, আমি সমস্ত ওষুধ নিয়ে বললে হয়তো বলা সম্ভব নয়। আর যদি সমস্ত ওষুধ নিয়ে আমি বলেও ফেলি, আপনি মার্কেট থেকে সেই ওষুধগুলো কিন্তু সঙ্গে সঙ্গে পাবেন না। আপনাকে হয়তো তিন চারটা মার্কেট ঘুরতে হবে বা দশ বারোটা দোকান ঘুরতে হবে। তার জন্য আমি যে ওষুধটা বলবো, যেটা আপনারা মার্কেটে সমস্ত জায়গায় পাবেন আর ইনস্ট্যান্ট যে মাজরাটা আপনার জমিতে লেগেছে সেই মাজরাটা কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। মানে আমাদের এখন প্রথম উদ্দেশ্য মাজরাটাকে ছাড়াতে হবে। এরপর অনেকেই ভাবছেন যে দাদা আমরা তো নানা রকমের ওষুধ ব্যবহার করি, তাহলে সেগুলো কি কাজ হয়নি? দেখুন, আপনারা যেটা ব্যবহার করেছেন, অনেকেই কী করেছেন যে আমাদের যখন দেখবেন কোনো জায়গায় শরীরে ক্ষত হয় না বা কাটাকাটি হয়, আমরা কী করি, ডাক্তার ঘরে গেলে ডাক্তার আপনাকে একটা ওষুধ দেয়, একটা মলম দেয়। ওষুধটার কী কাজ? ওষুধটা কী হয়, ভিতর থেকে ঘাটা, আমাদের যে ভিতর থেকে যে ঘাটা হয় না, সেই ঘাটা ভালো হয়ে যায়। আর আপনার মলমটার কী কাজ বলুন তো, উপরের থেকে যে ঘাটা থাকে সেটা ভালো হয়। মানে আমাদের যে ঘাটা হয় বা যে আঘাতটা যেখানে লেগেছে তার ভিতর দিক থেকে ভালো করার জন্য ওষুধ, আর বাইরের দিক থেকে মলম। কই ডাক্তার তো আপনাকে সিঙ্গেল কোনো ওষুধ বা মলম দেয় না, কারণ দুদিক থেকেই ভালো করতে হয় যাতে তাড়াতাড়ি রোগটা সেরে যায়। সেরকম মাজরার ওষুধ অনেকে কী করেছেন, একটা কেউ অন্তর্বাহী ব্যবহার করেছে, মানে যেটা ভিতর থেকে কাজ হয়, তার অন্তর্বাহী তার ভিতর থেকে কাজ হয়েছে, কিন্তু বাইরের যে উড়ো পোকাগুলো আসছে না, সেগুলো জমিতে, মানে যেটা পাররি পোকা আমরা বলি বা মথটা, লার্ভাটা, যেটা এসে আপনার ডিম পেড়ে দিচ্ছে, যে কারণে আবার আবার সেই মথটা যেহেতু উড়ছে, ঠিক আছে, পাররি পোকাটা, মানে যে একটা দেখবেন প্রজাপতির মতো ছোটো ছোটো পোকা হয়, যেটা ডিম পাড়লে আপনার মাজরা তৈরি হয়, তাতে আপনার কি সেই পোকাটা ডিম পাড়ার জন্য মাজরাটা কিন্তু জমিতে আবার তৈরি হয়ে যাচ্ছে। আবার অনেকেই ওষুধ কী ব্যবহার করছেন, বহির্বাহী, মানে পাঁচশো পাঁচ, বাইপেনথিন, তাছাড়া আপনার যেসব কম দামের ওষুধগুলো আছে চারশো চার, পপেক সুপার, না রকম ব্যবহার করছেন, তাতে কী হচ্ছে, মাজরাটা বাইরের থেকে মরে যাচ্ছে, মানে এটা হচ্ছে মলমের কাজ করছে, কিন্তু ভিতর দিক থেকে যে মাজরাটা রয়েছে সেটা কিন্তু মারা যাচ্ছে না। তাহলে দামি আর কমার ডিফারেন্স আপনারা আশা করি বুঝে গেছেন, যে যখন দামি ওষুধ ব্যবহার করছি বাইরে ভিতর থেকে পোকা মরছে, আর যখন কম দামি ব্যবহার করছি তখন পোকা বাইরে থেকে মারা যাচ্ছে।
দেখবেন যখন হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয় না, মানে দেখুন নরম ওয়েদার, ঠিক আছে, যেহেতু মাজরার জোরটা বাড়ে কখন, যখন আপনার গ্রীষ্মকাল, যখন অতিরিক্ত গরম, সেই রকম সময় মাজরার জোর বেশি, তখন কিন্তু আমরা মাজরা আটকাতে পারি না। কিন্তু কোনো সময় কি দেখেছেন যে বর্ষাকালে এমন মাজরা লেগেছে যে যার জন্য পুরো জমি নষ্ট হয়ে যাচ্ছে? হ্যাঁ, তখনই হবে। যখন হঠাৎ করে নর্মাল টেম্পারেচার রয়েছে, হঠাৎ করে গরম হয়ে গেল চার দিন, কোনো ওষুধ আপনার কাজ করবে না। আপনি যত দামি ওষুধ ব্যবহার করুন, পৃথিবীতে এমন কোনো ওষুধ নাই যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবে, ওষুধ ফেলিওর হতে বাধ্য। সেই রকম সময় আমরাকে ওষুধ ব্যবহার করতে হবে। যারা আমার ভিডিও রেগুলার ফলো করেন, আমি স্প্রের কথা বলেছিলাম তিরিশ দিন, ষাট দিন, নব্বই দিন। যেহেতু আমাদের টার্গেট ছিল আমরা তিনটা স্প্রে করে ধান চাষ করব, যদিও আমি আমার এলাকায় সমস্ত চাষির ক্ষেত্রে সেটাই করি, তিনবার ওষুধ দিয়েই ধানটা চাষ করাই। যদি নর্মাল টেম্পারেচার থাকে, সাধারণ আবহাওয়া থাকে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, তিনবার স্প্রে করে ধান করতে পারবেন। কিন্তু যদি হঠাৎ করে দেখবেন ধান গাছের যখন বয়স পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিন কি ষাট দিনের মধ্যে, সেরকম সময় ওয়েদার যদি চেঞ্জ হয়, তখন আপনার ওষুধ দেওয়া থাকলেও কিন্তু ওষুধ আর কিন্তু কাজ নাও করতে পারে। তার জন্য আমরা এখন কি করব, প্রথমেই তিরিশ দিনে আমরা মাজরার জন্যে কেউ কমা কেউ দামি ব্যবহার করেছেন, কিন্তু দেখতে পাচ্ছেন পঞ্চাশ দিন থেকে ষাট দিনের মাথায় কি পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিনের মাথায় মাজরার একটা কিন্তু খুব ভালো রকম জোর বেড়ে গেছে। এখন কি ওষুধ ব্যবহার করলে মাজরাটা খুব তাড়াতাড়ি ছাড়াতে পারবেন? এখন আমাদের একটাই উদ্দেশ্য, মাজরাটাকে আমাকে ছাড়াতে হবে। তার জন্য আমরা কি ওষুধ ব্যবহার করবো বলুন তো? আমরা ব্যবহার করবো পপেক সুপার। পপেক সুপার সবাই চিনেন, না চেনার মতন কেউ ব্যক্তি নেই। এরপর অনেকেই প্রথম ভুল করেন, দাদা আমি তো পপেক সুপার দিয়েছি, আমার কেন কাজ হয়নি? কিন্তু এর পরে সিস্টেমটা দেখুন, যদি হঠাৎ করে ওয়েদার যেহেতু চেঞ্জ হয়েছে, মাজরার জোর বেশি, পপেক সুপার পনেরো লিটার ট্যাঙ্কি হলে সেখানে পঞ্চাশ এম এল পপেক সুপার ব্যবহার করবেন। এবারে যারা যারা ব্যবহার করেছেন তারা বলছেন দাদা আমি তো ব্যবহার করেছি, আমার কেন কাজ হয়নি? দেখুন, পপেক সুপার ব্যবহার করলে কাজ হবে তিন থেকে চার দিন, বড় জোর সাত দিন। বাইরের যে পোকাগুলো আছে সেটা মারা যাবে। তার সাথে আপনারা কি পাঞ্চিং করবেন, টাটা কোম্পানির এসাটাপ বা আদামা কোম্পানির অ্যাসিমেন, এছাড়া সাওয়ালের স্টাথিন, এই তিনটা যে আপনার অ্যাসিবেট পাউডার যেটা রয়েছে, এটা আপনার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম ব্যবহার করবেন। ওটা পঞ্চাশ এম এল, এটা পঞ্চাশ গ্রাম। অনেকেই দোকানদার আপনাকে তিরিশ এম এল কি চল্লিশ এম এল বলবে, সেই ডোজ শোনার কোনো প্রয়োজন নেই। বিঘা প্রতি যদি বিয়াল্লিশ শতকের বিঘা হয় সেখানে চার মেশিন করবেন, আর তেত্রিশ শতকের বিঘা হলে সেখানে তিন মেশিন করবেন। এই ডোজটা মেনটেন করবেন, তাতে আপনার ধানের কোনো ক্ষতি হবে না, সেটার গ্যারান্টার আমি। পঞ্চাশ এম এল করে দুটো ওষুধ মিশিয়ে ব্যবহার করবেন, আপনার মাজরার যে উপদ্রবটা সেটা কিন্তু সাত দিনের জন্য আপনার কন্ট্রোলে চলে আসবে। এরপর যারা ভাবছেন যে আমি এই সাত দিন নয়, আমি একটু লং টাইমের কাজ চাই, তারা এই দুটো ওষুধের সাথে দামি ওষুধ কি হয় কোরাজিন, কোরাজিন যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা দশ এম এল করে ব্যবহার করবেন। ধানুকা কোম্পানির মোটার যদি ব্যবহার করেন সেটা আপনারা ব্যবহার করবেন পনেরো গ্রাম থেকে কুড়ি গ্রাম। আর যদি যেহেতু মোটার যখন ব্যবহার করবেন তখন পপেক সুপার বা এসাটপ পাউডারের ডোজটা আপনারা দশ গ্রাম পনেরো গ্রাম পর্যন্ত কমাতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। যেহেতু এটা ব্যবহার করছেন সেক্ষেত্রে পপেক সুপার তিরিশ এম এল ব্যবহার করবেন, আর অ্যাসিবেট পাউডারটা তিরিশ গ্রাম করে ব্যবহার করার চেষ্টা করবেন।
এছাড়া অ্যাসিবেট পাউডার, তার সাথে পপেক্স সুপার যারা ব্যবহার করছেন, হয় পপেক্স সুপার ব্যবহার করবেন, না হলে বাইপেনথিন যে কোনো একটা ব্যবহার করছেন। তার সাথে আপনারা বায়ো কোম্পানির পোলার, রেস, চিতা, টার্গেট, দানব, হান্টার যে কোনো ওষুধ, তারা যারা আমার ভিডিও ফলো করেন তারা হয়তো ওষুধগুলো জানেন। এছাড়া আপনারা এই ওষুধগুলোও ব্যবহার করতে পারেন। তাছাড়া আরও বায়ো কোম্পানির গর্জন, বক্সার, সেই ওষুধগুলো যে ডোজ ডোজ বাড়িয়ে ব্যবহার করুন। ডোজ মানে যেটা পাঁচ এম এল সেটা দশ করবেন, যেটা পনেরো সেটা কুড়ি করবেন। যেটা ভিডিও শেষে সবাইকার যেসব এবারে ডাউটগুলো থাকবে সেটা কি, এবারে কেউ কেউ বলবে দাদা পপেক্স সুপার তার বদলে কি আমি পাঁচশো পাঁচ মেশাতে পারি? হ্যাঁ মেশাতে পারেন। পপেক্স সুপারের পরিবর্তে বাইপেনথিন মেশাতে পারেন। টাটা রেসাটাপ, অ্যাসিম্যান, স্টার তিন যে কোনো একটা ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই, একই কাজ পাবেন। মানে আপনাদেরগুলো ভিডিও শেষে আপনাদের যাদের যাদের সমস্যা হয়েছে আমি সেটা সমস্যাটা সমাধান করার চেষ্টা করছি। মানে আপনাদের প্রশ্ন হবে, যেহেতু আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে আপনারা সবাই জানেন, আর ফোন নাম্বারটা ফোন করার জন্য সময় হচ্ছে রাত্রি নটা থেকে দশটা, তার আগে দয়া করে কেউ ফোন করবেন না। আমি এখানে দুটো কম্বিনেশন বলেছি, একটা পপেক্স সুপার এসাটাপ, তার সাথে কোরাজিন বা মোটার বা কার্টাপ হাইড্রোক্লোরাইড, আর একটা কম্বিনেশন বলেছি পপেক্স সুপার এসাটাপ, তার সাথে বায়ো কোম্পানির টার্গেট, পোলার, রেস, চিতা, হান্টার, বক্সার, গর্জন যে কোনো একটা। দেখুন বায়ো প্রোডাক্ট সমস্ত মার্কেটে পাওয়া যায় না, যার এলাকায় যেটা পাওয়া যায়, যেটার কাজ ভালো সেটা মেশাবেন। এরকম সমস্যায় সবাই একটা আমরা ভুল করতে যাই যে আমরা সিঙ্গেল কোনো খুব অনেক দামি ওষুধ সিঙ্গেল আমরা যদি ব্যবহার করি আমরা কিন্তু কাজ পাবো না, সেটা যত দামেই হোক। যদি সিঙ্গেল Incepio হয়, Incepio আপনি এখানে দিয়ে নিশ্চিন্তে রইতে পারবেন না, সেখানে আপনার ওষুধ কাজ করতেও পারে নাও পারে, ঠিক আছে। তাহলে কোনো ওষুধ সিঙ্গেল ব্যবহার করা থেকে এখন বিরত থাকতে হবে, এখন ওষুধ কিন্তু মেশাতেই হবে। আর এখন নয়, আমি ভিডিওর প্রথমেও বলেছি বা আমার অন্য ভিডিও যদি দেখেন, আমি একটাই আপনাকে বলি যে ওষুধ সবসময় মিশিয়ে ব্যবহার করুন। ওষুধের আগে যেভাবে কাজ হতো, বর্তমানে ওষুধের কোয়ালিটি কমেছে নাকি আমি জানি না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই রাত্রি নটা থেকে দশটা ফোন করবেন। আশা করি আমি আমরা যতটা পারবো সমস্যার সমাধান করার চেষ্টা করব।